Barasat টাকি রোডের উপর গোয়াখালী কদম্বগাছি অঞ্চলে অতি সমারোহের সাথে উদ্বোধন হলো উজালা এন্টারপ্রাইজের নতুন unit Ujala tea shop and cafe ও উজালা নিউজ বাংলা চ্যানেলের। উদ্বোধনের মুহূর্তে উজালা ক্যাফেতে মানুষের ঢল। সংস্কার কর্ণধার জানান, অন্যান্য ক্যাফের তুলনায় উজালা ক্যাফেতে গ্রাহকরা বিভিন্ন উন্নত মানের খাবার ও পরিষেবা পেয়ে থাকবেন। তিনি আরও জানান, আমাদের ব্যবহার ও খাবারের মানই আমাদের পরিচয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, উজালা নিউজ বাংলা চ্যানেলটি উদ্বোধন করা হলো আজ। সমাজের বিভিন্ন দিক ও সত্যের সন্ধানে এই নিউজ চ্যানেলটি আগামী দিনে মানুষের মন জয় করবে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
হ্যাঁ, রেডি, চলো।
আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
আসো, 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 ভিতরে আসো, ভিতরে আসো।
রেডি?
হ্যাঁ।
এই তার, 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 এই।
চলে যাবে নাকি?
أعوذ بالله من الشيطان الرجيم. صل على سيدنا اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا। ও আমেনা, বলতে পারো উম্মত উম্মতি আমরা সকলে। محمد وعلى آل سيدنا مولانا। মেল বন্ধনের ভেতর দিয়ে আয় আল্লাহ, তোমার খুশি ও রেজামন্দি দরকার আছে, তোমার খুশি ও রেজামন্দি সকলকে তুমি নসিব করে।
যে টাকা দেবে না তা হয়, কিচ্ছু করার নেই। তোমরা খাচ্ছ খেয়ে ফেলেছো?
এবারে ফাঁকা হয়ে গেছে।
লাইট, তোমার লাইট আসছে না, আমার লাইট আসছে কেন?
এই উজালা টি শপের উদ্বোধন হলো এবং এখানের খাবার আপনি গ্রহণ করলেন, কেমন লাগছে?
খুব ভালো।
খাবারের মান কীরকম, মানে ভালো না খারাপ?
কোয়ালিটি
কোয়ালিটি খুব সুন্দর।
কোয়ালিটি হিসেবে দাম কি আছে?
হুম।
কোয়ালিটি হিসেবে কি দামটা বেশি না?
না না, দাম কমই আছে, দাম কম, কিন্তু খাওয়াটা পুরো পরিষ্কার ভালো।
বা
হ্যাঁ, বিশাল খাবার হবে।
কি কি টেস্ট করলেন এখানে?
ঘুগনি খেলাম, পাঁপড় খেলাম, চিকেন খেলাম।
এখানে তো আরও অনেক ক্যাফে আছে রাস্তার পাশে, আগে আপনারা খেয়েছেন বা ইয়ে করেছেন, তার থেকে কী পার্থক্য বুঝছেন এখানে?
তার তুলনায় ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে,
আর এই ক্যাফের যারা স্টাফ আছেন তাদের ব্যবহার কীরকম?
খুব সুন্দর, খুব সুন্দর কর্মচারীগুলো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোজাফফর আলী,
আপনার নাম? আপনি কোথা থেকে এসেছেন?
আমি দাদপুর অঞ্চল থেকে।
জানার একটি শপ ও উজলা নিউজ বেঙ্গল, যিনি এখানকার যিনি প্রতিষ্ঠাতা, তানার মসজিদের আমি একজন ইমাম সাহেব। তানার একটা ইচ্ছা ছিল যে কোরআন কারিমের তেলাওয়াত দিয়ে এবং মহান মালিক আল্লাহ তাবারক একটা বরকতের আশা রেখেছে, সেই তেলাওয়াত দিয়ে তিনি এই টি শপ ও উজলা নিউজ বেঙ্গল বাংলা এই প্রতিষ্ঠানটাকে চালু করেছেন। এতে করে আমি খুব খুশি এবং আনন্দিত। এবং এমন করলে, এইভাবে থাকলে কি হবে, এই প্রতিষ্ঠানগুলো একটা উন্নত দিক দিয়ে ও সম্মানের দিক দিয়ে উচ্চ মর্যাদা লাভ করে।
আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ।
প্রথমত বা এই যে কোম্পানিতে আমরা বসে আছি, এটা হলো উজালা এন্টারপ্রাইজ। উজালা এন্টারপ্রাইজের আজ first project and second project আমরা উদ্বোধন করেছি, লঞ্চ হয়েছে। আমার পাশে আমার মান্যবর মানে বন্ধুগণ বসে আছে, মহিদুল হক, মানে বেস লেভেল থেকে খুব কষ্ট করে Ujala enterprise private limited company প্রথম রেডি করে। তারপর তার মাথায় ভাবনা আসে যে এই উজালা এন্টারপ্রাইজের একটা শাখা আমরা লঞ্চ করব। প্রথমে আমরা চিন্তা ভাবনা করলাম যে টি শপ করবো, তার পাশাপাশি নিউজ চ্যানেলটাও আমরা স্টার্ট করেছি। তার কারণ বলতে আমরা সত্য ও সততা এই দুটো নিয়ে চলতে চাই, যার জন্য নিউজ চ্যানেলকে আমরা সোশ্যাল মিডিয়াকে আমরা সামনে রাখতে চাইছি, যার জন্য আজকে এই দুটোকে একসঙ্গে আমরা লঞ্চ করেছি।
আজকে যে ক্যাফে উদ্বোধন করলেন টাকি রোডের উপরে, এখানে তো আরো অনেক ক্যাফে আছে, কিন্তু আপনাদের ক্যাফের কি বিশেষত্ব বা কি আকর্ষণ থাকবে যাতে কাস্টমাররা আসবেন আপনাদের?
দেখুন, এখানে তো অনেক ক্যাফে আছে। এই যে উজালা এন্টারপ্রাইজের যে first project Ujala tea shop, এর একটা অ্যাডভান্টেজ বলতে এখানে আসবে এই কারণে, কারণ এখানে অন্যান্য ক্যাফের মতো কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। এখান থেকে সাধারণ মানুষ তারা চা বা অন্যান্য যে নিত্যদ্রব্য জিনিস আছে সেগুলো খুব কম দামে পাবে, এটাই কিন্তু একটা অ্যাডভান্টেজ। আর এখানে অনেক ইউনিক কিছু জিনিস পাওয়া যাবে যেটা আশেপাশে নেই।
এই টি শপটির আর কি কি মানে মুখরোচক?
মুখরোচক বলতে এখানে যেমন আমাদের প্রচলিত বাংলায় বলে সিঙাড়া, তারপর ঘুগনি, তারপর আপনার এ আছে পাঁপড় আছে, তারপরে চিকেন পকোড়া আছে, তাছাড়া আরো বিভিন্ন নিত্য নতুন কিছু কিছু আইটেম, ঠিক আছে। আর চা তো ইউনিক, চা তো আছেই, বাট চাটা ইউনিক থাকবে। চাউমিন আছে, এগরোল আছে, মোগলাই আছে।
আজকে উজালা নিউজ বাংলা বলে একটা চ্যানেল আপনারা উদ্বোধন করলেন, কি চিন্তা ভাবনা নিয়ে করলেন যে মানে সমাজের দৃষ্টিভঙ্গি তুলে দেওয়া, না আপনার প্রতিষ্ঠানকে আরো এগিয়ে নিয়ে যাওয়া?
না, একদম নয়, এটা সম্পূর্ণ সমাজের একটা ব্যাপার। মানে সমাজের সত্যতা, মানে সত্য নিউজটা সাধারণ মানুষের কাছে যাতে পৌঁছায়, সেই জন্য কিন্তু উজালা বাংলা নিউজ।
এটার নামকরণ উজালা নিউজ বাংলা, তার মানে কি চিন্তা ভাবনা করে নামকরণ হলো?
হ্যাঁ, দেখুন, যেহেতু উজালা এন্টারপ্রাইজের একটা ইউনিট, যেহেতু উজালা এন্টারপ্রাইজের ইউনিট, সেই জন্য উজালার নামকরণ।
আর কিসের উপর আপনারা নিউজ চ্যানেলটা মানে রান করবেন, মানে পলিটিক্স বা সামাজিক মূলক কাজ বা এরকম ধরনের নির্ভর
Everything is all, everything is all, শুধু অনলি পলিটিক্স নয়, এভরিথিং is all.
এটা কি জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না সারা all West বেঙ্গলে?
না না না, all West Bengal, all West Bengal.
আপনার নাম ও পরিচয়।
হ্যাঁ।
আপনার নাম ও পরিচয়।
আচ্ছা, আমার নাম এমডি মোকাম্মেল হক। আমার পরিচয় বলতে আমার এই উজালা নিউজ বাংলার আমি কি বলবো, যেহেতু আমার এখানে বন্ধু বসে আছে, আমি এখানকার চিফ আছি, বিশেষ করে নিউজ চ্যানেলের।